আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু বস্তায় বস্তায় ড্রেস আমাদের স্টকে এখনো। আরেক বস্তা ডালো। প্রচুর প্রচুর পরিমাণে তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আপনাদের জন্য রাখা হয়। কারণ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস আমাদের পেজে সর্বোচ্চ ভাইরাল দাম, মানে ভাইরাল প্রাইস রেঞ্জ।
ভাইরাল প্রাইস
হ্যাঁ, এটাকে যদি আমরা মার্কআপ করি বা হচ্ছে রেঞ্জ আপ করি, এটা সব থেকে বেশি রেঞ্জ আপে থাকবে। আলহামদুলিল্লাহ, আপনারা নিচ্ছেন বিদায় রেঞ্জও বাড়ে। মানে এটা ওয়াও, কামিজ তো বিশাল লম্বা, কামিজ তো ভালো লম্বা, তো এগুলো সাড়ে তিনশো দিলেন কেন?
সাইজ সাইজ আছে, সাইজ দেখে নিস তো বান্ডেলে কি কি সাইজ। হ্যাঁ, এটা প্রিমিয়াম কটন, ভালো কটন।
ওরে বাবা রে বাবা, কামিজ কিন্তু পাঁচচল্লিশ হাত লং আছে, খুব সুন্দর কাপড়।
আরে ভাইরাল তো ভাইরাল, বুঝেন না তুমি।
সরে যাও। আর ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে হচ্ছে ওনাটা থাকছে জর্জেটের মধ্যে। হ্যাঁ, জর্জেট শিফন, এই যে লাক্সারি শিফনের মধ্যে, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর।
শিপন। আচ্ছা, আমরা একটু
কিছু কিছু শিফন আছে একটু লেদা মার্কা, যে মানে একদম কুচকানো থাকে, এটা আবার খুব সুন্দর
এটা কি সাইজ?
আটত্রিশ এম আটত্রিশ
শিফন।
এম আর তিরিশ সাইজ আছে, এক্সেল আছে, অন্য একটা সাইজ খুলতো।
হুম, আমি বলছি না পাঁচচল্লিশ আপ লং আছে, ছিচল্লিশ লং। এই দেখেন, হুম, চল্লিশই প্রায়,
ছিচল্লিশ লং আছে, প্যান্ট লং আছে চল্লিশ,
আরেকটা খুলবো।
হুম চল্লিশ,
চল্লিশ আছে, চল্লিশ
চল্লিশ লং আছে।
উনচল্লিশ আছে, হ্যাঁ উনচল্লিশ
এস
হ্যাঁ, এস না এক্সেলটা নাও তো, এক্সেলটা না, এই যে উপরেরটা এক্সেল।
লং প্যান্ট,
হ্যাঁ, এই দেখেন খুব দারুণ একটা থ্রি পিস তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে, তিনশো পঞ্চাশ।
এক্সেল বা ডাবল এক্সেল আছে নিতে
চার চার
হুম, তিনশো পঞ্চাশ। আমরা আরেকটা সাইজ এস সাইজটাও দিও তোমায় বোধ। আচ্ছা, এখানে ওড়নার ভিন্নতা আছে, কেউ যদি হলুদ ওড়না সহ নিতে চান নিতে পারেন যদি থাকে, আর না নিলে কিন্তু ওইটা নিয়ে।
হয়তো বা ভাগ্যে যার যেটা পেয়েছে, সোজা কথা।
হ্যাঁ, তো ওড়নার কালার ভ্যারাইটিও আছে দেখতেছি।
সাইজ আছে তাহলে বোঝা গেছে, এটা বড় দেখা যায়।
Double X L,
হুম, X L X L double X L,
X L,
বিয়াল্লিশ,
এক্সেলটা বিয়াল্লিশ, পাকা মাপি আছে
এক্সেলটা বিয়াল্লিশ। আমরা কত সাইজ পাইলাম?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ আছে।
আটত্রিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
ওই ওইটা তো আর খোলা লাগবে না।
ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, মেপে দেখাইলাম। এস সাইজটা কি ছত্রিশ হবে না?
এসটা কি একটা মাপ দিব?
দিতে পারেন।
দিয়ে দিই। এল তো আছে দেখা যায়, S M L X L
ওই যে
S, M, L আর এক্সেল, চারটা সাইজ।
L double X L চল্লিশ বিয়াল্লিশ এক্সেল।
ছত্রিশ, আটত্রিশ, ডাবল এক্সেল না, ওটা এক্সেল খুলছেন। এই যে এটা ছত্রিশই আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা চিকুনা পুরা পড়লে সুন্দর লাগবে, কারণ কামিজটা লং আছে সুন্দর। সতেরো, সতেরো, চৌত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ নাই,
পঁয়ত্রিশ, ছত্রিশ, একবারে ছয় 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 ছত্রিশ।
একদম ছুঁই ছুঁই ছত্রিশ আছে,
তবে চৌত্রিশ আপুরা নিলে আরামে পড়তে পারে।
নিলে আরামে পড়তে পারেন। এই দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে হলুদ ওড়না।
কিছু হলুদ ওড়না থাকবে, কিছু গ্রিন ওড়না থাকবে, হ্যাঁ, যার যেটা বাইকে পেছে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন।
হুম
হয়তো বা দেখা গেছে কোনো সাইজে থাকতে পারে, কোনো সাইজে নাও থাকতে পারে, দুইটা ওড়নাতে যেটা পরে নিয়ে নেবেন। একটু কথাগুলো সবাই একটু দয়া করে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। শুধু শুধু অনেকে আছেন যে ইনবক্সে এসে প্রশ্ন করেন।
আচ্ছা, এইটা কিন্তু আমাদের একটু বেশি পরিমাণের হচ্ছে স্টকে আসছিল, যার কারণে আমরা আবারও দেখালাম।
আলহামদুলিল্লাহ আজকে হিউজ পরিমাণ আজকে পার্সেল হয়েছে, এটা হিউজ পরিমাণ পার্সেল হয়েছে।
আমি কালকে রাতেই জানতাম যেটা বেশি পার্সেল হবে, এটা গতবার পায় নাই তো বাবা।
কারণ হলো এটা একদম ফুল বডিতে হলো এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা একটু মাপেন তো, এটার যেটা ই আছে না, চুয়াল্লিশ মনে হয় নাই,
এটা চুয়াল্লিশ লেখা আছে, চুয়াল্লিশ লেখা আছে, বিয়াল্লিশ মনে বলে দিছিলাম আমরা, বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ,
চল্লিশ। হুম আচ্ছা,
চুয়াল্লিশ লেখা আছে তো চল্লিশ বিয়াল্লিশ এরা পুরা এটা নিতে পারবো। আর যদি সাইজ থাকে তাহলে তো সাইজ মনে আছে না।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। হুম
এটা কত দিবেন?
আচ্ছা, এটা না চারশো টাকা ছিল ভাইয়া।
এটা আমরা চারশো টাকা ছিল, আমরা হলো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম। মাল বেশি তখন ছিল না, আবার কিছু আসছে, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ,
তার মানে প্রথমবার একটু, প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার মনে করেন পঞ্চাশ টাকা সেভে পাইছে, দ্বিতীয়বারে দেখেন পঞ্চাশ টাকা ঠিকই কমায় দিছে।
না না সেভের বিষয়টা না, বিষয়টা হলো ওই যে প্রথম যে করা আসছিল লাস্টে মানে চার পাঁচটা ছিল, তখন হলো ভাবছি তো আর মাল নাই, তখন আবার দিয়ে যে আবার কারখানাতে আবার কিছু মাল পাঠাই দিছে যে আর কিছু ছিল, এই জন্যে কি করবো, দাম যেহেতু কমায় দিয়েছি, কোম্পানি কিন্তু দাম কমায় নেই, কোম্পানি আগের দামই ধরছে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে পাইলেন।
এটা এটার এটার কি সাইজ আছে?
এটার সাইজ ওই আটত্রিশ চল্লিশ,
এটা একটা ডাবল এক্সেল দেখা যায়, ডাবল এক্সেল কি
বিয়াল্লিশ আছে মনে হয়।
কমায় ডাবল এক্সেল ছিচল্লিশ,
আচ্ছা, ওই বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত নিয়ে নেন। অনেক সময় মালের চাপ থাকলে কারিগররা ট্র্যাক লাগায় ভুল করে, যার কারণে আমাদেরও অনেক সময় ভুল হয়ে যায়। আমরা তো ট্র্যাক দেখে দিয়ে দিই, মাপের মেজারমেন্ট যে ট্র্যাকটা লাগানো থাকে গলায় ওইটা দেখে দিয়ে দেওয়া হয়, যার কারণে অনেক আপুদের বডি সাইজে প্রবলেম হয়ে যায়, সেটাও অনাকাঙ্ক্ষিত। এটাও তিনশো পঞ্চাশ। আপনারা জানেন যে এই ড্রেসগুলো কিন্তু আপনাদের পরিচিত, হ্যাঁ পরিচিত, আপনারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ।
তিনশো পঞ্চাশ।
তো তিনশো পঞ্চাশের আইটেমটা আজকের মতো এই পর্যন্তই শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।